আর 2 মিনিট পরে আমার বাসাটা লেভেল 3 থেকে লেভেল 4-এ যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার Coc ক্ল্যানের আমার হোম টাউন লেভেল 3-তে আছে, লেভেল 4-এ যাবে আর 2 মিনিট পরে।
কি অবস্থা ঠিক আছে।
আপনারা যারা নতুন খেলা দেখে Coc খেলা স্টার্ট করতেছেন তাদেরকে বলবো, আপনারা এখানে যে জেমস আছে, এই জেমস আপনারা অযথা খরচ করবেন না। এই জেমস দিয়ে এই বিল্ডার বক্স কিনতে হয়। আপনাদেরকে দেখাবো, এই বিল্ডার বক্স আমি 3টা কিনে ফেলেছি। এখন 5টা থেকে 3টা কিনছি, আর আরও 2টা কিনতে পারবো। এখন আমাকে 1000 জেমস সংগ্রহ করতে হবে বিভিন্ন খেলার মাধ্যমে। আর 1000 সম্পন্ন হলে আমি আরেকটা কিনতে পারবো। এর পরবর্তী 1500 পাবো, তারপর আমি আরেকটা কিনতে পারবো। এখন আমার জেমস আছে 3টা। আপনি ইলেকট্রার বিভিন্নভাবে খরচ করতে পারেন। আমার যেহেতু সকল ট্রুপ প্রায় আপডেট এই লেভেলের, তাই আমি এখানে সময় নষ্ট না করে এগুলোকে আপডেট করি।
এটা কোন ধরনের তামাশা শুরু করে দিল? ঈদ গেল, ঈদের আগেও করতে দিল না।
আমার বাসাটা লেভেল 4-এ আসলে আমি আবার আপনাদেরকে দেখাবো।
আবার গেল আজকে 8-10 দিন পর ঈদ আছে।